হযরত দাউদ আলাইহিস সালামের জীবনীর ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। এ পর্বে আলোচনা করা হবে হযরত দাউদ আলাইহিস সালামের পুত্রের দূরদর্শিতা। আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত দাউদ আলাইহিস সালাম নিয়মিত রাজকার্য পরিচালনা আরম্ভ করলেন এবং বিচারের ক্ষেত্রে জটিল বিষয় নিয়ে ফয়সালা করতেন। একদিন দুই বিবাদকারী এসে রাজদরবারে হাজির হলো। একজন বলল, হুজুর, এ লোকটি ছাগলের পাল এসে আমার ক্ষেতের সমুদায় ফসল খেয়ে ফেলেছে, এখন আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিন। হযরত দাউদ আলাইহিস সালাম তার কর্মচারীর দ্বারা ছাগল ও ফসলের মূল্য নির্ধারণ করলেন। তাতে দেখা গেল ছাগলের দামের চেয়ে অধিক এসেছে। তখন হযরত দাউদ আলাইহিস সালাম খেতওয়ালাকে ছাগলগুলো দিয়ে বললেন, তোমার ফসলের বিনিময়ে এই ছাগলগুলোকে নিয়ে যাও, আজ থেকে এগুলো তোমার। হযরত দাউদ আলাইহিস সালামের রায় শুনে উভয় পক্ষে বিদায় হলো। ছাগলওয়ালা রায় শুনে কাঁদতে কাঁদতে রাজদরবার থেকে বের হয়ে গেল। দরজায় হযরত দাউদ আলাইহিস সালামের 7 বছর পুত্র শাহজাদা সুলাইমানের সাথে তার সাক্ষাৎ হলো। শাহজাদা সুলাইমান একটি লোককে কাঁদতে দেখে জিজ্ঞেস করল, হে বুড়ো, তুমি কাঁদছো কেন? লোকটি বলল, শাহজাদা, সে কথা বলে আর লাভ নেই। স্বয়ং খলিফা আমাদের একটি মামলার রায় দিয়েছেন, যে রায়ে আমি রাস্তার ফকির হয়ে গেছি, তাই কোনো উপায় না দেখে আল্লাহর দরবারে কাঁদছি। শাহজাদা সুলাইমান জিজ্ঞেস করলেন, তোমার মামলা বিষয়টি কী ছিল? আমার একপাল ছাগল আমার প্রতিবেশীর ক্ষেতে ঢুকে তার ফসল খেয়ে ফেলেছে। খলিফা এজন্য আমার সব ছাগল তাকে দিয়ে দিয়েছেন। এখন আমার অবস্থা খুবই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে, কারণ আমার আর কোনো আয় রোজগারের ব্যবস্থা নেই। ছাগলের দুধ বিক্রয় করে আমার জীবিকা নির্বাহ হতো। শাহজাদা সোলাইমান পিতার রায় শুনে ছাগলওয়ালাকে বললেন, তুমি পুনরায় খলিফার দরবারে গিয়ে বলো, হুজুর, আমার মামলার বিষয়টা একটু ভেবে চিন্তে রায় দিলে বেঁচে দিতাম, না হয় আমার পরিবার বেঁচে থাকার কোনো উপায় থাকবে না। লোকটি শাহজাদার পরামর্শ অনুসারে খলিফার দরবারে পুনরায় অনুরূপ আরজ করল। খলিফা তখন তাকে জিজ্ঞেস করল, তোমাকে একথা কে শিখিয়ে দিয়েছে? লোকটি বলল, শাহজাদা সোলাইমান। তখন খলিফা শাহজাদাকে দরবারে ডেকে পাঠালো। সোলাইমান পিতার নিকট এসে জিজ্ঞেস করলে, তুমি ছাগলওয়ালাকে পুনরায় বিচারের জন্য আমার নিকট প্রেরণ করেছ? সোলাইমান উত্তর দিলেন, হ্যাঁ, পাঠিয়েছি। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি কি মনে করো আমার বিচার ন্যায়সঙ্গত হয়নি? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ন্যায়সঙ্গত হয়েছে বটে, তবে সূক্ষ্ম হয়নি। তখন হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আচ্ছা, বিচারটি যদি তোমার মতো করে করতে তাহলে কিভাবে করতে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, যদি আপনি আদেশ দেন তাহলে আমি বলতে পারি। হযরত দাউদ আলাইহিস সালাম তখন বললেন, হ্যাঁ, আমি তোমাকে আদেশ দিলাম। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার বিবেচনা অনুসারে বিচারটি এমন হলে ভালো হতো। ছাগলওয়ালা আপাতত ছাগলগুলোকে ক্ষেতওয়ালাকে দিয়ে দেবে, সে উহার দুধ পান করবে এবং ছাগলওয়ালা ক্ষেতওয়ালার ক্ষেতে পানি দেবে। যখন ক্ষেত পূর্বের ন্যায় তরতাজা হবে সেদিন ক্ষেতওয়ালা ছাগলগুলোকে ছাগলের মালিককে দিয়ে দেবে। হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমানের রায় শুনে বললেন, তোমার রায়টা উত্তম, অতএব এটাই কার্যকর করা হবে। হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমানের বিচক্ষণতা দেখে তখনই মনে মনে করছিল যে আল্লাহ তাআলা তাকে একদিন তাকে শ্রেষ্ঠ মর্যাদাবান করে প্রতিষ্ঠিত করবেন।
আরেকদিনের একটি ঘটনা, হযরত সুলাইমান আলাইহিস সালামের উপস্থিতিতে এক বৃদ্ধা এসে হযরত দাউদ আলাইহিস সালামের নিকট নালিশ করল, হে আল্লাহর খলিফা, আমি আমার বাসায় অভুক্ত ছেলেমেয়ে ও মেহমান রেখে আমি কিছু আটা আনতে যাই, যা দিয়ে আমার খাবারের ব্যবস্থা করব। আমি সে আটা নিয়ে আসার পরে হঠাৎ বাতাস এসে আমার আটাগুলো উড়িয়ে নিয়ে যায়। আমি এখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত, কারণ খালি হাতে বাসায় গিয়ে মেহমান ও ছেলেমেয়েদের সম্মুখে কি দেব? আমার বাসায় অন্য কোনো খাবার নেই। অতএব আপনি বাতাসের বিচার করুন। হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধার অভিযোগ শুনে খুবই সমস্যায় পতিত হলেন। তিনি তখন বৃদ্ধাকে বললেন, বৃদ্ধা মা, আমি বাতাসের বিচার কিভাবে করব? বাতাস আমার অধিক নয়, তাকে হাজির করা সম্ভব নয়। তার চাইতে আমি আমার নিজের টাকা থেকে ৫ সের আটা দিচ্ছি, তুমি এটা দ্বারা রুটি করে মেহমানদের আপ্যায়ন করো। বৃদ্ধা একথায় রাজি হলে হযরত দাউদ আলাইহিস সালাম তাকে ৫ সের আটা দিয়ে বিদায় করলেন। বৃদ্ধা খলিফার থেকে বিদায় নিয়ে যখন সম্মুখের দরজায় পৌঁছালো, তখন শাহজাদা সুলাইমানের সাথে সাক্ষাৎ হলো। হযরত সুলাইমান বৃদ্ধা মহিলাকে দেখে বললেন, কি হয়েছে বৃদ্ধা, খলিফার দরবারে ভিক্ষা নিতে এসেছিলে বুঝি? বৃদ্ধা বলল, না বাবা, আমি আসছিলাম বাতাসের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য, কিন্তু খলিফা আমার অভিযোগ গ্রহণ করলেন না, তিনি আমাকে কিছু আটা দিয়ে বিদায় করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন ঘটনার বিবরণ জানতে চাইলেন। বৃদ্ধা তাকে তখন সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি পুনরায় খলিফার নিকট চলে যাও এবং বলো, খলিফা, আমি আপনার নিকট এসেছি বিচার প্রার্থী হয়ে, ভিক্ষা নিতে আসিনি, অতএব আমি এ আটা নিব না, আপনি আমার অভিযোগের বিচার করুন। বৃদ্ধা শাহজাদার কথা অনুসারে খলিফার নিকট গিয়ে নতুন করে তার অভিযোগ পেশ করলেন। খলিফা তখন খুবই মুশকিলে পড়লেন। তিনি বৃদ্ধা মহিলাকে ১০ মণ আটা দিয়ে রাজি করলেন। বৃদ্ধা তখন আটার বস্তা বহনকারীদের নিয়ে তখন পূর্বের স্থানে পৌঁছালেন। তখন শাহজাদা সুলাইমান তাকে জিজ্ঞেস করলেন, কি হে বৃদ্ধা, তোমার অভিযোগের বিচার পেয়েছো নাকি ভিক্ষা নিয়ে বাড়ি যাচ্ছ? তখন বৃদ্ধা মহিলা খলিফার ব্যবহারের কথা বলল। তখন হযরত সুলাইমান বললেন, তুমি আরও অনেক কিছু পাবে, এজন্য তুমি পুনরায় খলিফার নিকট গিয়ে বাতাসের বিচার প্রার্থী হও, ভিক্ষা নিয়ে বিদায় হয় না। বৃদ্ধা দেখল খলিফার নিকট গিয়ে তার সমস্ত সম্পদ বৃদ্ধি পায়, অতএব শাহজাদার ন্যায় এ বিরাট ব্যক্তিত্বের কথা সে আবার যাবে, তার ভয়ের কোনো কারণ নেই। খলিফা রাগ করলে সে শাহজাদার কথা বলবে। এ সমস্ত চিন্তা করে সে খলিফার নিকট গিয়ে বলল, হুজুর, অভিযোগের বিচার না করে আমাকে ভিক্ষা বাড়িয়ে দিলেন, এতে কিয়ামতের দিন আপনি ন্যায় বিচারক বলে দাবি করতে পারবেন? আমি সেদিন কিন্তু বলবো খলিফা আমার অভিযোগের বিচার করেন নাই। খলিফা বৃদ্ধার কথা শুনে বললেন, তোমাকে এ সমস্ত কে শিখিয়ে দিয়েছে? তখন বৃদ্ধা বলল, শাহজাদা সুলাইমান আমাকে সব কিছু বলে দিয়েছে। তখন হযরত দাউদ আলাইহিস সালাম শাহজাদাকে দরবারে ডাকলেন। সুলাইমান পিতার নিকট এসে সালাম দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি বারবার বৃদ্ধাকে আমার নিকট প্রেরণ করছো, আমাকে হয়রানি করে তুলছে কেন?
বাতাস কি আমার অধীন যে আমি তাকে এনে বৃদ্ধার সম্মুখে বিচার করব? এটা একটা অসম্ভব ব্যাপার। অতএব এ বিষয়ে বৃদ্ধাকে তুমি পুনঃ পুনঃ করে প্রেরণ করেছ। পিতার কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর খলিফা, আপনি আল্লাহর নিকট দোয়া করলে বাতাস অবশ্যই আপনার নিকট এসে হাজির হবে। তখন আপনি তার জবানবন্দি শুনে ন্যায় বিচার করবেন। না হয় আপনি ন্যায় বিচারের গাফিলতি করছেন বলে কিয়ামতের দিন ভীষণ বিপদের সম্মুখীন হবেন। আপনার দোয়ার পরে যদি আল্লাহ বাতাসকে আপনার দরবারে হাজির না করে দেন, তখন আপনার আর ওই কৈফিয়ত দিবার মতো কথা থাকবে না। কিন্তু বাতাসকে হাজির করার দোয়া না করে আপনি বৃদ্ধাকে বিদায় করতে পারেন না। বিষয়টি গভীরভাবে চিন্তা করে হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমানকে বললেন, হ্যাঁ, তোমার কথা যুক্তিসঙ্গত। অতএব চলো আমরা বাপ বেটা মিলে আল্লাহর দরবারে বাতাসকে হাজির করার দোয়া করি। এই বলে দুইজন নবী আল্লাহর দরবারে হাত তুললেন। দুইজন উঁচু পর্যায়ের নবীর দোয়া আল্লাহ তাআলা বেকার করে দিতে পারেননি। তিনি বাতাসকে একটি আকৃতি করে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে হাজির করে বললেন, বাতাস নবীদ্বয়কে সালাম করে তাদের সমুদয়কে দণ্ডায়মান হয়ে রইল। হযরত দাউদ আলাইহিস সালাম তখন বাতাসকে জিজ্ঞেস করলেন, তুমি এই বৃদ্ধার আটা কেন উড়িয়ে নিয়েছ? বাতাস উত্তর দিল, হে আল্লাহর খলিফা, বৃদ্ধা যখন আটা নিয়ে বাসায় ফিরছিল তখন গভীর সমুদ্রে একটি জাহাজের তলদেশ ছিদ্র হয়ে যাত্রীরা বহু মূল্যবান দ্রব্যাদি তলিয়ে যাচ্ছিল। এ সময় যাত্রীরা নিয়ত করে যদি জাহাজের এই বিপদ থেকে রক্ষা পায় তাহলে তারা জাহাজের সকল মালামাল গরিব দুঃখীকে দান করবে। এ সমস্ত যাত্রীর মধ্যে অনেক নেককার লোক ছিলেন, যাদের দোয়া কবুল করে জাহাজ উদ্ধারের নিমিত্ত আমাকে নির্দেশ প্রদান করেন। আমি তখন বৃদ্ধার আটা উড়িয়ে নিয়ে সে জাহাজের তলদেশে ছিদ্র বন্ধ করে দিই, ফলে জাহাজ ও যাত্রীরা মৃত্যুর বিপদ থেকে রক্ষা পায়। হযরত দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জাহাজটি এখন কোথায়? তখন বাতাস বলল, জাহাজটি এইমাত্র শহরের প্রান্তে সমুদ্র তীরে নোঙ্গর করেছে। তখন তিনি বললেন, তুমি তাহলে যেতে পারো, আমি জাহাজের খবর নিচ্ছি। হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্র তীরে লোক প্রেরণ করা জাহাজের যাত্রী ও নাবিকদের ডাকলেন। কিছু সময়ের মধ্যে তারা এসে খলিফার দরবারে এসে পৌঁছল। তখন তিনি বললেন, তোমরা জাহাজের সমুদায় মালামাল গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে অঙ্গীকার করেছ। এ মর্মে এই বৃদ্ধাকে সমস্ত মালামালের অর্ধেক দিবে, বাকি অর্ধেক গরিব দুঃখীর মধ্যে বিতরণ করবে। জাহাজের নাবিক ও যাত্রীরা খলিফার কথা শিরোধার্য করে নিল। বৃদ্ধাকে তাদের সঙ্গে নিয়ে গেল এবং জাহাজের সমুদায় মাল খালাস করে সুষ্ঠু বন্টন করে অর্ধেক বৃদ্ধাকে দিয়েছিল, বাকি অর্ধেক গরিব দুঃখীকে দান করল। দীর্ঘদিন পরে হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধার নিকট দিয়ে যাচ্ছিলেন। এ সময় তিনি দেখতে পেলেন বাড়ির কোনো চিহ্ন নেই। সেখানে বিরাট বিরাট অট্টালিকা, চতুর্দিকে ফুলবাগান, সম্মুখে দারোয়ান, চত্বরে ঘোড়ার গাড়ি। তখন হযরত দাউদ আলাইহিস সালাম সেখানে লোকদেরকে জিজ্ঞেস করলেন, এখানে এক বৃদ্ধার বাড়ি ছিল, সে বৃদ্ধা এখন কোথায়? লোকেরা তার কথার উত্তরে বলল, হুজুর, এ প্রসাদ অট্টালিকা সে বৃদ্ধার মহিলার। সে নাকি বাতাসের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করে অনেক ধন সম্পদের মালিক হয়েছে। এখন তার সাক্ষাৎ লাভ করা সাধারণ মানুষের জন্য কষ্টকর।
হযরত দাউদ আলাইহিস সালাম তখন বৃদ্ধাকে খবর দিতে বললেন। বৃদ্ধা খলিফার কথা শুনে তড়িৎ তার সম্মুখে হাজির হল। খলিফা বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, বৃদ্ধা, তুমি এমন কি কাজ করেছো যে আল্লাহ তাআলা তোমাকে এই বিপুল ধন সম্পদের মালিক করেছেন? বৃদ্ধা বলল, হুজুর, আমি তেমন বিশেষ কোনো নেক কাজ করেছি বলে আমার মনে পড়ে না। তবে একদিন এক ভিক্ষুক আমার বাসায় এসে বলল, মা, আমি 3 দিনের উপবাসী, আমাকে কিছু খেতে দাও, ক্ষুধায় আমার জান বেরিয়ে যাচ্ছে। তখন আমি ঘরে গিয়ে দেখলাম ঘরে সামান্য এক টুকরো রুটি ছাড়া আর ঘরে কিছুই নেই। তখন আমি রুটি টুকরো এনে ভিক্ষুককে খেতে দিলাম। ভিক্ষুক তখন রুটি টুকরো খেয়ে বলল, এতে আমার ক্ষুধার জ্বালা আদৌ মেটেনি, অতএব আমাকে আর কিছু খেতে দাও। তখন আমি তাকে বললাম, বাবা, আমার ঘরে আর কিছু নেই, তবে কিছু সময় অপেক্ষা করো, আমি আটা এনে তোমাকে রুটি করে দিই। একথা বলে আমি রুটি আনতে গিয়ে বাতাসের সম্মুখীন হই এবং আটা সম্পূর্ণ উড়িয়ে নেয়। তখন আমি আপনার দরবারে গিয়ে বাতাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করি। আপনি ও শাহজাদা সোলাইমান দোয়া করে বাতাসকে হাজির করে ডুবন্ত জাহাজের যে অর্ধেক সম্পদ আমাকে প্রদান করেছিলেন, উহা ছিল আমার উন্নতির প্রধান কারণ। উক্ত সম্পদের অধিকারী হওয়ার পরে আমার ছেলেরা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে, তাতে আল্লাহ আমাকে অনেক বরকত দিয়েছেন। আমি অনেক অর্থ সম্পদের মালিক হয়েছি। গোটা শহরে আমার চেয়ে অধিক সম্পদশালী কেউ আছে বলে আমার জানা নেই। হুজুর, আপনি আমাকে এখানে সম্পদশালী করে দিয়েছেন, এবার পরকালের মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি যে সম্পদ পেয়েছো তা তোমার আটার বদলে পেয়েছো, বাকি ভিক্ষুকের আপ্যায়নের প্রতিফল আল্লাহ তাআলা তোমাকে পরকালে দান করবেন। আমিন।